সুইডেনের সামার টাইমে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস থাকে, আর যেহেতু এই সময়ে বাইরে থেকে প্রচুর tourists আসে, তাই ট্যুরিস্টদের জন্য এখানে ট্যুরিস্ট স্পটগুলো বা মিউজিয়ামের পক্ষ থেকে বিভিন্ন রকমের প্ল্যান করা হয়, বিভিন্ন রকমের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। তো আমাদের বাসার খুব কাছেই যেহেতু গামলা uppsala museum, এবং গামলা uppsala হচ্ছে অনেক পুরনো একটা ঐতিহাসিক ট্যুরিস্ট স্পট, তাই এখানেও বেশ কিছু আয়োজন ছিল। একটা ছিল open air museum, মানে খোলা আকাশের নিচে 18 শতকে কী ধরনের লাইফস্টাইল ছিল সুইডেনে, সেগুলির একটা প্রদর্শনীর ব্যবস্থা। তো আমি বাচ্চাদেরকে নিয়ে, আমি আর বাচ্চাদের বাবা আমরা গিয়েছিলাম সেগুলি দেখতে। এখানে পুরোনো দিনের বাচ্চাদের কিছু খেলনাপাতি ওই স্টাইলের বানানো, এগুলি পুরনো না, নতুন, কিন্তু ওই স্টাইলের বানানো এখানে রেখে দিয়েছে বাচ্চারা যদি খেলতে চায়। তো আমরা সে open air মিউজিয়ামে যেতে যেতে পথে পড়লো এই 800 বছরের পুরনো গির্জাটা। এটা নিয়ে আমার একটা ব্লগ অলরেডি আছে। তো এটার বাইরেরটা আমরা আগেও দেখেছি, কিন্তু ভিতরে কখনো যাওয়া হয়নি। তো আজকে আপনাদেরকে এটার ভেতরটাও দেখাবো। এটার চারপাশে হচ্ছে সমাধিস্থল। মূলত এই গামলা উপসালার পুরো জায়গাটাই হচ্ছে একটা সমাধিস্থল, অনেক আগে ছিল এবং এখনও আছে। তো এই গির্জার পাশেরটা হচ্ছে বর্তমান, আর ভেতরটা হচ্ছে এই যে এইরকম। যেহেতু পুরোটাই পাথরের তৈরি, এই প্রচণ্ড গরমেও ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা ছিল। আর সিলিংটা দেখুন কত উঁচু। এখানে কাঠের বেঞ্চ দুই পাশে রাখা, দেয়ালগুলি কারুকার্য করা, একটা কেমন যেন গা ছমছমে ব্যাপার ছিল ভিতরে, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার। আর এইখানে পরবর্তীতে জানতে পারলাম যে যেইখানে দাঁড়িয়ে আমি ভিডিও করছি সেটার ঠিক নিচেই হচ্ছে তাপমাত্রার পরিমাপক যে ফারেনহাইট স্কেল আমরা ব্যবহার করি, সেই ফারেনহাইট স্কেলের উদ্ভাবক ফারেনহাইটের পুরো পরিবারের সমাধিস্থল, এটা ওখানে লেখা ছিল। তো চলে এসেছি আমরা সে open air মিউজিয়ামে। এখানে মূলত 18 শতকে সুইডিশ লাইফস্টাইল কেমন ছিল, তখনকার ফার্ম হাউস কেমন ছিল, ঘরের ভিতরে কেমন ছিল, সেগুলি বানিয়ে ওরা রেখে দিয়েছে। তো এটা হচ্ছে স্টেবল বা ঘোড়ার আস্তাবল। ঘোড়া কিন্তু সুইডেনের খুবই ইম্পর্ট্যান্ট একটা অ্যানিমেল, একদম প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত। ঘোড়ার ব্যবহার ওরা প্রচুর করতো প্রাচীনকালে, এবং এখনও কিন্তু হর্স রাইডিং একটা অন্যতম অ্যাক্টিভিটি, ফান অ্যাক্টিভিটি এখানে। সো এটা হচ্ছে সেই ঘোড়ার আস্তাবল এবং ফার্ম হাউসের বিভিন্ন কাঠের তৈরি যন্ত্রপাতি, ঠেলা গাড়ি এগুলি এখানে রেখে দেওয়া হয়েছে। আর ওই সময়কার আদলেই পুরোটা বানানো। আর এইখানেও আরও ছোট ছোট বিভিন্ন স্থাপনা রাখা ছিল। এই ঘরটা কি আমি দেখেও ঠিক বুঝতে পারছিলাম না। তখন ইনায়া বলল এটা হচ্ছে ওদের টয়লেট ছিল এরকম, কিন্তু পাশাপাশি দুইটা কমোড কেন একই টয়লেটের ভেতরে ঠিক বুঝতে পারলাম না। ওরা কি দুইজন মিলে একসাথে প্রাকৃতিক কর্ম সারত কিনা কে জানে। তো যাই হোক, আরও বিভিন্ন রকমের ওদের যে ফার্ম হাউস সেটা ওরা বানিয়ে রেখেছে, দেখতে ভালোই লাগছিল। এটা হচ্ছে গ্রামীণ সেট আপের যে ফার্ম হাউস সেটা। আর এখন এটা হচ্ছে ওদের ঘরের ভিতরের আসবাবপত্র। এটা সম্ভবত ওদের শোবার ঘর, এরকম একটা সিঙ্গেল বেড, একটা চেয়ার, টেবিল, বিভিন্ন আসবাবপত্র। ওদের যেহেতু শীতপ্রধান দেশ, তাদের যে পশুর লোমের তৈরি বা চামড়ার তৈরি কম্বল, কাঁথা কম্বল সেগুলিও সেখানে ছিল। আর এখানে মাঝখানে একটা মঞ্চের মতো ছিল, সম্ভবত এখানে মিড সামারের প্রোগ্রাম হয়েছে। এটা মিস করে ফেলেছি, জানতাম না। আর এখানে এক পাশে কিছু প্রাচীনকালের খেলনা রাখা, কাঠের তৈরি, অনেকটা দাবার মতো দেখতে খেলনাগুলি। এখানে বর্ণনা ছিল যে কিভাবে খেলতে হয়। আর এখানে হচ্ছে ওদের ফার্মের যে পশুগুলি থাকতো, ডোমেস্টিক অ্যানিমেলগুলো থাকতো, সেইগুলির প্রতিকৃতি বানিয়ে রাখা। এখানে ঘোড়া, একটা কিউট একটা চিকেন, এনারা তো বলছে এই চিকেন সে নিয়ে আসবে বাসায়। এখানে ছিল পিগস, ছিল ভেড়া, ছাগল আর হাঁসও ছিল। তো এই প্রতিকৃতিগুলোও খুব কিউট ছিল সবগুলি। তারপর আমরা আরও হাঁটলাম, অনেক বিশাল এরিয়া নিয়ে হাঁটতে হাঁটতে শেষ হয় না। সুইডেনে শুধু হাঁটো আর হাঁটো, হাঁটতে হাঁটতে আমার ওজন কমে গেছে। তো যাই হোক, এখানে একটা দোতলা বাড়ি দেখলাম। তো চলুন দেখি এই দোতলা বাড়ির ভিতরে কি আছে। দোতলা বাড়ির আঙিনাটা, এটাও একটা নর্মাল যে সিটিজেন তাদের বাসা। আঙিনাতে ফুলের গাছ। তারপর এটা হচ্ছে সদর দরজা। এক পাশ দিয়ে ঢুকলে হচ্ছে ওদের ডাইনিং হল। প্রাচীনকালে ওরা সম্ভবত গ্রামের সবাই মিলে এ ধরনের জায়গায় ভোজ করতো কিনা, এ ধরনের একটা কিছু হবে। অনেক বড় একটা ডাইনিং হল এবং জায়গায় জায়গায় জগ গ্লাস রাখা, বোঝা যাচ্ছিল যে এটাতে একটা পার্টি হল টাইপ আর কি।
আর হচ্ছে এই পাশে রাখা ছিল তাঁত, আরেক পাশে রাখা ছিল হচ্ছে ব্ল্যাকস্মিথ বা কামাররা যে লোহার জিনিসপত্র তৈরি করতো সেটার যন্ত্রপাতি সেই প্রাচীনকালের। আর হচ্ছে তাঁত দিয়ে ওরা নিজেদের কাপড় বুনতো। মোটামুটি একটা স্বয়ংসম্পূর্ণ কুটির শিল্প থাকতো বেশিরভাগ বাসাতেই। তো এখানে আবার পড়াশোনা করার টেবিল ছিল, বিভিন্ন আসবাবপত্র ছিল সেই প্রাচীনকালের মতো করে সাজানো। আর তাঁতটাও দেখছিলাম আমাদের দেশি তাঁতের মতোই, যে হুইল ঘুরিয়ে চাকা ঘুরিয়ে যে তাঁত বোনে সেরকম। আর এখানে কাঠের সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়ার ব্যবস্থা, তো সেখানে যাওয়া নিষেধ, কিন্তু শো করে রেখেছে যেভাবে ওরা এই ধরনের সিঁড়ি ব্যবহার করত। আর হচ্ছে এখানে বর্ণনা দেয়া ছিল যে তাদের ছোট ছোট যে যন্ত্রপাতিগুলো ছিল সেগুলির কোনটার কি কাজ। আর এখানে ব্যাকইয়ার্ডে তাদের যে ভেজিটেবল প্যাচেস থাকতো সেগুলিও মিনিয়েচার করে বানিয়ে রাখা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু দেখতে ভালো লাগছিল খুব, মনে হচ্ছিল যে একেবারে ইতিহাসের বইয়ের পাতার ভিতর দিয়ে হাঁটছি। আমার আবার এই ধরনের ইতিহাসের বিভিন্ন জিনিসের প্রতি বেশ আগ্রহ, আমার ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। আর কিন্তু প্রচণ্ড রোদ ছিল।